আরিশা, কি করছো এসব? আমার এসব জিনিস কেন নষ্ট করছো? আমার মেকআপ আইটেমগুলো কেন তুমি নিয়েছো? আরিশা, তুমি কিন্তু অনেক বেশি দুষ্টুমি করছো। আমার নেল পলিশ নিয়ে এসেছো, ফাউন্ডেশন নিয়ে এসেছো, সব কিছু নিয়ে এসেছো, কেন কেন মা? আমরা অনেক সময় বাচ্চার সাথে এরকম করি, এমনকি বাচ্চা মাঝে মধ্যে আমাদের খুব পছন্দের লিপস্টিকটাও নষ্ট করে ফেলে। তখন অনেক বেশি হয়তো রাগ হয়, কিন্তু কিছুক্ষণ পরে রাগটা কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি, কারণ সে তো আমার সন্তান। আর তার ছোট্ট ছোট্ট হাত দুটো দিয়ে সে যখন তার মনের আনন্দে এরকম করে সাজুগুজু করে, তখন দেখবেন দূরে বসে দেখতে কতটা ভালো লাগে। এই ছোট্ট মেয়ের ভিতর আপনার ছোটবেলা খুঁজে পাবেন। দেখেন মাশাল্লাহ কি সুন্দর করে নেল পলিশ পরছে। আমি কিন্তু মাঝে মধ্যে একটু ওর সাথে রাগারাগি করলেও ও যখন দেখি অনেক বেশি আমাকে রিকোয়েস্ট করে যে মাম্মা আমি এটা করি, তখন কিন্তু আর না করি না। কারণ এখন যদি না করে তাহলে আর কখন করবে? ও যখন বড় হয়ে যাবে তখন কিন্তু আমার কাছেও আসবে না। ওর নিজের একটা জগৎ হবে, নিজের বন্ধু, নিজের স্কুল, সব কিছু নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকবে। তখন এই মাম্মার সাথে দুষ্টুমিগুলোও করবে না, আর মাম্মার ড্রেসিং টেবিলে সাজিয়ে রাখা কসমেটিকগুলো তার ধরার কোনো সময় থাকবে না। আমি আমার মেয়ের মাঝে যখন আমার ছোটোবেলাগুলো খুঁজে পাই,
তখন আমার মনের ভিতর এই ফিলিংসটা কাজ করে যে আমিও একজন রাজকন্যার মা।
আমিও ঠিক ছোটোবেলা হয়তো এরকমই দুষ্টুমি করতাম। আমার মাও হয়তো বা আমার এই দুষ্টুমিগুলো দেখে মাঝে মধ্যে অনেক বেশি খুশি হয়ে যেত। কি বলবো, একটা রাজকন্যা থাকা মানে একটা মায়ের শেষ বয়সের একটা বন্ধু থাকা। মারা সাধারণত মেয়েদের সাথে অনেক বেশি ঘনিষ্ঠ হয়, আর ছেলেরা বড় হয়ে গেলে তাদের জগৎ নিয়ে তারা অনেক ব্যস্ত থাকে। কিন্তু একটা মেয়ে থাকলে মার শেষ বয়সে গল্প করার একটা লোক হয়। আল্লাহ আমার সন্তানকে নেক হায়াত দান করুন। সবাই আমার সন্তানের জন্য দোয়া করবেন। দেখতেই পারছেন কত সুন্দর করে টুনটুনি বুড়িটা আজ নিজে নিজে সাজুগুজু করেছে। তা আরিশার সাজুগুজু আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর কারোর যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে কিন্তু আমাকে অ্যাপ্রিসিয়েট করতে পারেন। এমনকি আমার এই রাজকন্যাকে সবাই একবারের জন্য মাশাল্লাহ বলে দিবেন। ধন্যবাদ।